আমার আল্লাহ নবীজির নাম। এ বাবু রে, করে চাল দে রে বাবু, বাচ্চা আসো নাকি বাবু? এ বাবু,
এ কি রে হাঁকবে বসে শান্তি না তো জ্বালা কিরা রে।
এ বাবু কেন ভিক্ষে দে রে বাবু, মেলা দিন না খেলেছি করে বাবু, ভিক্ষে দে রে বাবু।
এ দাঁড়া, হাঁকবে বসে শান্তি নাই, তোরা সবসময় এসে ভিক্ষে চাস। এ দাঁড়া দিচ্ছি।
শালা আমার চাললাও আমি ভিক্ষে রে খাচ্ছি, আর তুমি আমার আগে আমার এই চাললাও। হ্যাঁ চাললে পাচ্ছি, দাঁড়াও।
শালা ভিক্ষে হয়ে গেলাম, চাল দোকানটা পাইলাম না, শালা আমার গেঞ্জি ছিঁড়া আজ ধরে পারলে মাতব্বরের কাছে নিয়ে যাবো। এ বাবু রে, কয়টা ভিক্ষা দাও রে।
আই রে, এ শালাটা হুইল চেয়ার ঘুরিস, আমি পড়ে থাকি, সেদিন দেখলাম পড়ে রইছু। ওঠ, দাঁড়া, লাঠি লেস, এ লাঠি, এ টুকলা, যত ফকির আমার বাড়ি, অন্য কোনো বাড়ি নাই নাকি? টুকলা রে, এলে এবার ধর, ব্যাগ ধরে না, এ কি বলে খারাপ না, ব্যাগ ধর, নিয়ে যা, আর দিন আর আজকে আসছি না, যা যা।
বাবা
আমাকে এসে ও তোরা কি আমাকে তাহলে রহিস কি লাগে রে, চশমা লে, যা যা, আজ না আসিস, যা।
আমার চশমাটা তুলে দেন। ওরে আল্লাহ রে। আর ওই বিষয় দেখো নে।
এ বাবু রে করে
হ্যাঁ তুই আরেকদিন আমার গেঞ্জি ছিঁড়ে দিয়েছিল না?
হ, তুই আমার চাল খেল লিবে লাগছিল।
এ আজকে দেখ কুমান লাগছে, আজ মাতব্বরের কাছে ধরে নিয়ে যাবো।
মাথা পাতা আমার কি করবি, চল যাই,
আচ্ছা চল যাই। তুই আমার গেঞ্জি ছিঁড়ে হ্যাঁ
চল যাই, চল চল, দুজনে যাবো মাতব্বরের কাছে।
আয় চল।
এই মাতব্বর কি হরে আমার মাতব্বর সাহেব, ও মাতব্বর সাহেব, মাতব্বর সাহেব,
আরেকদিন আমার ও মাতব্বর সাহেব, এ বানান
রে কিডা রে, দাঁড়া আসতেছি।
মাতব্বর সাহেব,
দেখবো না আজকে আমার গেঞ্জি দিছো, মাতব্বর সাহেবের কাছে ধরে নিয়ে যাবো।
আমার বিচার হই দেন।
এ তো কিসের বিচার, তোরা কি লাগাইছো?
মাতব্বর সাহেব, আমি একদিন একবার ভিক্ষে করবে গেছিলাম, ও ভিক্ষে না পায় আমার গেঞ্জি ছিঁড়ে আলা দিছে, আনের বিচার হই দেন।
না গো মাতব্বর সাহেব, আমি আগে ওর আগে গেছি।
না গো
না গো, আমি ওর আগে গেছি। যাওয়ার পরে শোনেন মাতব্বর সাহেব, ওর আগে আমি যাওয়ার পরে এখন আমাকে চাল দিবে লাগতেছে ওই বাড়ির লোক, এখন ও যায় আগে আগে থলে পাইতে দিছে, আর আমিও টান দিছে, গেঞ্জি গেছে এবার সিরিয়াস।
হ্যাঁ লোক কর, লোক কর, বিচার হচ্ছে, দাঁড়া। এ গেদা, এ নাই তো একটা বিচার করা লাগবে না, তাড়াতাড়ি আয়।
মাতবর সাহেব, মাতবর সাহেব, কি হয়েছে ডাকিলেন কে?
দুই ফকিরের বিচার করা লাগবে বুঝছো, আর একজন এক ডাক দে।
মাতবর সাহেব, আমি আর একজনের ডাক দিছি, সে আসছে যে, একটু দাঁড়ান।
মাতব্বর সাহেব আমি চলে আইছি, কি হয়েছে? মাতব্বর সাহেব কি হয়েছে ডাকলেন কে?
আর কইও না, ও দা দুই ফকির মারামারি লাগাইছে, একজনের গেঞ্জি ছিল আর একজনের চাল কেড়ে লিয়া।
কি লিয়েতে লাগাইছে?
এই তুই আমার গেঞ্জি দিয়েছো, তোর তো আমি ছিঁড়ে দেবো। তুই আমার টান কান দিছু, তোর টান কান দেবো।
হাট, দুই কানা খোরা লাগাইছে কেবা, এক কষারে লাগে গেঞ্জি ছিঁড়া লাগাইছে। দাঁড়া,
মাতবর সাহেব, ইয়া তোর যত গেল্লা মরতিছে, ইগা তোর একটা বিচার হওয়া যায়।
হ্যাঁ এটা বিচার করে দেবো।
কঠিন বিচার দেখলেন শুনেন।
এ ন্যাংরা কানা কানি তোল, ওর দেখা মইলো।
তুলতেছি, ওঠ ওঠ।
এ দাঁড়া, এখন ক কিরা আগে ওইবারে হচ্ছে ভিক্ষে চাবির গেছিল।
আমি আগে ভিক্ষে যাবে গেছি, ও আমার আগে যা বস্তা টেনিয়ে ধরে পাতিছে, তারপরে আমার খোলায় যা দিয়ে ওর ব্যাগের মধ্যে চাল চলে গেছে, ওরা টান দিয়ে ছিঁড়ে গেছে।
রে সত্যি?
এটা তো সত্যি, কিন্তু আমি যখন ও যখন চাইল তুলবে যাই ওই গ্রামে সর্বপ্রথম আমি পাও লাগছিলাম।
ওই গ্রাম আমার নামে দলিল দিছে সরকার, আমার নামে দলিল দিছে, ও না দলিলে
না না মাতব্বর সাহেব, এটা তো আমি মানবো না, সরকারের নামে দলিল দিতে কইরা।
এ দাঁড়া, সরকার মরকার বাদ দে, তুই ক দে তোর গেঞ্জি ছিঁড়ে তোর গিল লেগে
ওই তো ও ওখানে চাইল তুলবে গেছে আর আমি ওখানে গেছি, তাহলে যেহেতু ভিক্ষা দিবি তাহলে ভিক্ষুক তো ভিক্ষুকই, তাহলে আমি আবার চাইল তুলবে গেছি আর আমার গেঞ্জি ধরে টানি ফিরে আলা দিছে।
পয়লা দিছে।
হ্যাঁ
মাতবর সাহেব, ইয়া যাও পেরে গেল্লা মরতিছে, ইগার একটা বিচার তাহলে একটা করে দেন।
এক আমাদের এক এক গ্রামে বিক্রি করবো, এই গ্রামে না দিই।
এ দাঁড়া, এখানে একটা প্রশ্নই শুনলাম না, তোর জামা ছিল গিল লেগে। এ কানা বকি তো লাইসেন্স দেখা,
লাইসেন্স এলান মাতব্বর সাহেব,
কি রে এইটুক লাইসেন্স কে?
আমার ছোট গ্রাম তাই ছোট লাইসেন্স। এ তো ছোট
এ তোর লাইসেন্স দেয়া, তোর লাইসেন্স কই?
আমার বড় গ্রামে এলাকা মোটা আমার, তার লাগে আমার সরকার বড় লাইসেন্স দিছে। আর ও আমার এলাকা থেকে বেরোতে এই যে আমার প্রতিবন্ধী কার্ডের তাও দিছে, ও ছোট
কে রে প্রতীক কই? কে রে প্রতীক কই?
মাতব্বর সাহেব, এরা তো মানবো না।
দিছে
কে কে রে?
লাইসেন্স লাইসেন্স ও তো দিছি।
কে তোরটা কই রে? ই এ এটা তো লাইসেন্স দেখতেছি, তোর প্রতীক কই?
আমার কাছে
ই
মাতব্বর সাহেব, ওর প্রতি কো সিরিয়াল দিত, আমারটা চুরি হচ্ছে, বিশ্বাস হয় না।
না, তোর প্রতীক কই?
না খবর।
তাই তোর প্রতীক কই?
আমার ছোট গ্রাম তাই আমার প্রতীক দেয় নাই।
কে রে গ্রাম কি কোন ছোট আই? তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রতীক দিবা উনি, তাড়াতাড়ি প্রতীক দি।
প্রতীক না দিয়ে গ্রামে তোর আসা নিষেধ, এই প্রতীক আগে লাগবে, এটা তো লাইসেন্স লে যা। এবার আমরা আনন্দ বসি।
হ্যাঁ এখানে
এ তোর গেঞ্জি আর সাতটা দে, তোমার দুজনে মিল হয়ে দেই।
এই যে আমার এটা ওর গেঞ্জি,
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দেখেন দি।
মাতব্বর সাহেব দেন, আমার ওই এত গেঞ্জি সিরিয়াল দিছে, আমার ফুল গেঞ্জি সিরিয়াল।
এই দেন আমার একবার শার্টই ছিঁড়ে আছে, আমার ছিঁড়ে একটা পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা তুই
না না মাতব্বর সাহেব,
এ দাঁড়া রে, এ চুপ, মাথা সব করে দে, চুপ কথা।
দাঁড়া, আমি একটা কথা কই।
হ্যাঁ
হ্যাঁ, তোর কোন গ্রামের লাইসেন্স?
আমার ওই সে কাশীপুরের লাইসেন্স।
হ্যাঁ কাশীপুর। তুই তুই কালকে তেনে কাশীপুরে যাবো, এই গ্রামে তোর পা দিস নি। তোর কোন গ্রামের লাইসেন্স?
আমার এই পারফরিদপুরি।
হ্যাঁ নাই, কালকে তেনে তুই এই গ্রাম দিয়ে বিক করবো, অন্য কোনো গ্রামে যাবো।
হ্যাঁ আচ্ছা,
ওর গ্রামে পা দিল, তুই এই গ্রামে পা দিল, বুঝলি?
আমার যে পাঞ্জাবি সিরিজ এটা পুরি দিবে কোন?
এ তুই তো বেয়াদব মাথা মারে করে কথা বলছিস, তুই তো বেয়াদব।
এ তুই তো তুই দেখছি ব্যথা দেখছিস রে, যা কে রে?
জানি না।
আমার আমার গেছি আমার পাঞ্জাবি দেন।
না না
জান যা।